Hello students, welcome. Class 8-এর NMMS পরীক্ষার প্রস্তুতির আজকের একটি অঙ্কের ভিডিও। অধ্যায়ের নাম ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। তো দেখো, ত্রিভুজ আঁকতে গেলে আমরা জানি তিনটি বাহু লাগে, কারণ ত্রিভুজ হলো তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র বা সমতলিক অঞ্চল। এখন যখন আমরা ত্রিভুজ আঁকতে চলেছি, এই ছবিতেই খেয়াল করো, আমরা এই ত্রিভুজের তৃতীয় বাহুটাকে যদি অন্য কোথাও আঁকতাম, এই ত্রিভুজের তৃতীয় বাহুটাকে আমি অন্য কোথাও এঁকেছি এবং মনে করো এই যে নাম দিচ্ছি আমি ABC, বড় ত্রিভুজটা, আর এখানে আরেকটা আঁকলাম মনে করো ডিই। যদি বিসি আর ডিই এরা পরস্পরের সমান্তরাল হয়, তাহলে বি কোণ এবং ডি কোণ অনুরূপ কোণ, মানে পরস্পরের সমান, এবং সি কোণ আর ই কোণ এরাও পরস্পরের অনুরূপ কোণ, তাই এরা পরস্পর সমান। আর তিন নম্বর কোণটা তো দুটো ত্রিভুজেই আছে, ছোট ত্রিভুজেও আছে, বড় ত্রিভুজেও আছে। তাহলে এই যে দুটো ত্রিভুজ, ত্রিভুজ ABC আমি লিখি এখানে, আর ত্রিভুজ ADE, এই দুটো ত্রিভুজের দেখো তিনটে কোণই সমান, কিন্তু ত্রিভুজগুলো কি সমান? নিশ্চয়ই নয়। দেখতে পাচ্ছি আমরা কোণগুলো সমান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট তুমি দেখো এই যে বিসি বাহু আর ডিই বাহু সমান নয়, এবি বাহু আর এডি বাহু সমান নয়, এসি বাহু আর এই বাহু সমান নয়। তাহলে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা, ফলে ত্রিভুজের পরিসীমা মানে তিনটে বাহুর যোগফল আলাদা। ছোট ত্রিভুজটা পরিষ্কার দেখতেই পাচ্ছি ক্ষেত্রফল তার বড় ত্রিভুজের থেকে কম, তাহলে ক্ষেত্রফল আলাদা। যদি আমরা উচ্চতা আঁকতাম, উচ্চতা মানে কি? উচ্চতা মানে হলো কোনো ত্রিভুজের কোনো একটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর ওপর লম্ব টানলে এই লম্বের দৈর্ঘ্যকে বলা হয় ত্রিভুজটির উচ্চতা, সংশ্লিষ্ট শীর্ষবিন্দুর জন্য উচ্চতা। তাহলে এখানে তুমি যদি ত্রিভুজগুলোর বিভিন্ন উচ্চতা টানতে, তাহলে স্পষ্টতই তুমি দেখতে পাচ্ছ যে দুটো ত্রিভুজের উচ্চতাও আলাদা। তাহলে এই ত্রিভুজগুলো যখন তিনটে কোণ সমান, তখন তিনটে কোণ সমান হওয়ার পাশাপাশি আর কোনো দিক থেকেই আমরা কোনো মিল পাচ্ছি না।
বাট যদি এমন হতো যে আমি এই প্রথম যে ত্রিভুজটা এঁকেছিলাম এবিসি, এই ত্রিভুজের এবি বাহুর সমান করে আমি পাশে আর একটা ত্রিভুজ আঁকছি, তার পিকিউ বাহু মনে করা যাক এবি বাহু সমান, এসি বাহু আর মনে করা যাক পিআর বাহু সমান, আর বিসি বাহু আর কিউআর বাহু সমান। সোজা কথা, ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান। এটাকে আমরা ছোট করে এস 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 বলতে পারি, সাইড সাইড সাইড, তিনটে সমান। তাহলে তোমরা চাঁদা দিয়ে স্কেল দিয়ে মেপে দেখতে পারো এই ত্রিভুজগুলোর তিনটে কোণও সমান হবে, এই ত্রিভুজগুলোর প্রত্যেকটা উচ্চতা সমান, এই ত্রিভুজগুলোর পরিসীমার মান সমান, এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফলের মান সমান, অর্থাৎ ত্রিভুজগুলো সব দিক থেকে সমান। এক্ষেত্রে আমরা বলবো ত্রিভুজ দুটি হলো পরস্পরের সর্বসম ত্রিভুজ। সর্বসম অর্থাৎ সকল দিক থেকে এই ত্রিভুজগুলো সমান। তো শুধুমাত্র কি তিনটে বাহু সমান হলেই দুটো ত্রিভুজ সর্বসম হয়? উত্তর না, আরও অনেকভাবে হতে পারে। তবে এটুকু মনে রাখতে হবে, দুটি ত্রিভুজ সর্বসম মানেই হলো তাদের সব দিক থেকে সমান, মানে কোণ সমান, বাহু সমান, ক্ষেত্রফল সমান, পরিসীমা সমান, প্রত্যেকটা উচ্চতা সমান। প্রত্যেকটা বলতে এটার কোনো একটি উচ্চতা ওটার একটি উচ্চতার সঙ্গে সমান, মানে তিনটে যে উচ্চতা মাপতে পারবো, তিনটে যে উচ্চতা আঁকতে পারবো, তিনটের একটার সঙ্গে একটা সমান হবেই হবে, হতে বাধ্য। ওকে, সো সর্বসম মানে সব দিক থেকে সমান। এখন কোনো ত্রিভুজ তাহলে সর্বসম কিনা, কোনো দুটো ত্রিভুজ পরস্পরের সর্বসম কিনা সেটা ঠিক করার জন্য কি আমরা সবগুলোই তাহলে মাপতে থাকবো? দৈর্ঘ্য মাপবো, কোণ মাপবো, ক্ষেত্রফল মাপবো, পরিসীমা মাপবো, উচ্চতা মাপবো, সব কি মাপবো? তো না, সব মাপার দরকার নেই। এখানে যেমন বাহুর দৈর্ঘ্য সমান হলে আমরা বললাম সর্বসম, ঠিক তেমনি করে আরও বিভিন্ন দিক থেকে ছবি আঁকতে গিয়ে আমরা বুঝেছি দুটো কোণ এবং একটা বাহু যদি সমান হয় তাহলেও ত্রিভুজগুলো সর্বসম হয়। যদি ত্রিভুজের দুটো বাহু আর একটা কোণ সমান হয় তাহলেও ত্রিভুজগুলো সর্বসম হয়। কিন্তু তিনটে কোণের মান সমান তাহলে ত্রিভুজগুলো সর্বসম নাও হতে পারে।
অর্থাৎ তিনটি কোণ পরস্পরের সমান, সেটা সর্বসমতার যুক্তি নয়। তখন আমরা কি বলি? তখন আমরা বলি ত্রিভুজগুলি সদৃশকোণী, অর্থাৎ এদের কোণগুলো পরস্পরের সমান, সদৃশকোণী। তার মানে দাঁড়ালো সদৃশকোণী ত্রিভুজ সর্বসম নাও হতে পারে, কিন্তু সর্বসম ত্রিভুজ অতি অবশ্যই সদৃশকোণী ত্রিভুজ। কারণ দুটো ত্রিভুজ সর্বসম হলে প্রথমটার তিনটি কোণ পরেরটার তিনটি কোণের সঙ্গে মিলে যাবে। তাই সর্বসমতা মাত্রই সদৃশকোণী, কিন্তু সদৃশকোণী মাত্রই সর্বসম নয়। এখন দেখো, যদি আমরা দুটো সমকোণী ত্রিভুজ নিতাম, সমকোণী ত্রিভুজ কাকে বলে? না, সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের একটি কোণের মান সমকোণ বা 90 ডিগ্রি, তাকে বলে সমকোণী ত্রিভুজ। দুটো ত্রিভুজ সমকোণী, তার মানে দুজনের একটা করে কোণ অবশ্যই সমান। সেই জন্য তখন ওই কোণটার মাপার প্রয়োজন পড়ে না, একটা কোণ মাপার প্রয়োজন পড়ে না, ওই কোণটা সমান। আমরা ওটাকে রাইট অ্যাঙ্গেল বা আর বলে দিই, রাইট অ্যাঙ্গেল, এটা সমান দুটোতেই আছে। আর কি দেখি আমরা? তাহলে বাকি দুটো থাকলো বাহু। এবারে একটা কোণ সমান মানে আইদার দুটো বাহু সমান অথবা আর দুটো কোণ এবং বাহু সমান। মানে এই যে মাঝেরটা এ এ এস, এটাকে আমি লিখতে পারি রাইট অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এবং আর একটা সাইড ইকুয়াল, তার মানে ত্রিভুজগুলো সর্বসম। বা এরকম বলতে পারি সাইড সাইড রাইট অ্যাঙ্গেল, এটাও বলতে পারি। তো এইগুলোকে আরও অন্যভাবে নাম দেওয়া হয়েছে। এই সাইডগুলোর মধ্যে একটা যদি অতিভুজ হয় তাহলে আরও সহজে আমরা বলতে পারি। এরকম করে নাম আছে। আলটিমেটলি এইগুলো নিয়ে ভাবার কিছু নেই, মূল নিয়ম কিন্তু এই প্রথম তিনটে, S S S, A A S R S S A. তাহলে আমরা এখানে কি শিখলাম? আমরা এখানে শিখলাম কিভাবে দুটো ত্রিভুজ সর্বসম হতে পারে। এবার আমরা কয়েকটা এক্সাম্পল দিয়ে বা উদাহরণ দিয়ে এই বিষয়গুলোকে আরেকটু ক্লিয়ার করি। মনে করা যাক আমার কাছে একটা সামান্তরিক রয়েছে। কাকে বলে সামান্তরিক? না, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে বলে সামান্তরিক। তাহলে এবিসিডি একটি সামান্তরিক, তার মানে এবি সমান্তরাল বিসি আর এবি সমান্তরাল সিডি। ওকে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল। এখন যদি আমি এর একটা কর্ণ টেনে নিই তাহলে দুখানা ত্রিভুজ দেখতে পাবো।
একটা ত্রিভুজ হলো ABD ত্রিভুজ আর আরেকটা ত্রিভুজ হলো BDC ত্রিভুজ। এখন প্রশ্ন হলো যে এই যে দুটো ত্রিভুজ, এরা কি পরস্পরের সর্বসম হবে? যদি হয় কিভাবে প্রমাণ করব? আমি কি বাহুগুলোকে মাপবো? আমি কি কোণগুলোকে মেপে মেপে দেখব? উত্তর না, মেপে দেখার দরকার নেই, যুক্তি প্রয়োগ করব। দেখো, যুক্তি প্রয়োগ করব। আমরা জানি যে এবি সমান্তরাল সিডি, তার কারণ এটা সামান্তরিক, এবং দেখতে পাচ্ছি আমরা বিডি হলো ভেদক, তাহলে একান্তর কোণের মান পরস্পর সমান। তো একান্তর কোণগুলো কোথায় দেখো, এই যে, তার মানে দেখা গেল ABD ত্রিভুজের একটি কোণ BDC ত্রিভুজের একটি কোণের সাথে সমান। এবারে আমরা আরেক দিকে যাই, আমরা লিখতে পারি AD সমান্তরাল BC আর BD ভেদক। আবারও আমরা বলবো এখানে একান্তর কোণগুলি পরস্পর সমান, তার মানে এই কোণ দুটো পরস্পরের সমান, অর্থাৎ ADB এবং DBC এই কোণ দুটো পরস্পরের সমান। তার মানে দেখা গেল এই ত্রিভুজ দুটোর দুটো করে কোণ পরস্পরের সমান। এবার দেখো এই যে মাঝখানের বাহুটা BD, এটা দুটো ত্রিভুজেই আছে, একে আমরা বলবো সাধারণ। তার মানে বলতে পারি এই ত্রিভুজ দুটোর একটি বাহু এবং দুটি করে কোণের মাপ সমান। তাহলে AAS, angle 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 side, এই নিয়মে এই ত্রিভুজ দুটি সর্বসম। তো আমাদের স্কলারশিপ পরীক্ষায় MCQ প্রশ্ন পড়বে, তাই প্রমাণগুলো নিয়ে মাথা ঘামিয়ে আমাদের লাভ নেই, বরং যে প্রমাণগুলো আমরা এখানে শিখছি সেই প্রমাণগুলো থেকে যে জ্ঞান বা তথ্য পাচ্ছি সেইটাকে আমরা মাথায় রাখবো। ওকে, তাহলে আমাদেরকে যখন দুটো ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করতে দেবে তখন আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে যে ওই ত্রিভুজগুলোর মধ্য থেকে যুক্তি সহকারে খুঁজে বের করা সর্বসমতার শর্তগুলো পালন হচ্ছে কিনা। অর্থাৎ তিনটে বাহু পরস্পরের সমান এমনটা কি দেখাতে পারছি, কিংবা দুটো কোণ একটা বাহু সমান দেখাতে পারছি কিনা, অথবা দুটো বাহু সমান একটা কোণ সমান দেখাতে পারছি কিনা, তাহলেই কিন্তু সর্বসমতা প্রমাণ হয়ে যাবে। তবে হ্যাঁ, একবার যেই প্রমাণ হয়ে গেল এই ত্রিভুজগুলো সর্বসম, তার চিহ্নটা কেমন? সমান চিহ্নের উপরে একটু বাঁকানো দাগ। যেই প্রমাণ হয়ে গেল ত্রিভুজগুলো সর্বসম, সঙ্গে সঙ্গে প্রমাণ হয়ে গেল যে তিনটে বাহু পরস্পর সমান, এ তিনটে কোণ পরস্পরের সমান, এর পরিসীমাগুলো সমান, ক্ষেত্রফলগুলো সমান, উচ্চতাগুলো সমান, সবগুলো প্রমাণ হয়ে গেল। অর্থাৎ আমি যদি এখন বলি যে এই এ কোণ এবং সি কোণ কি সমান, বলছে হ্যাঁ অবশ্যই সমান। কেন সমান? তার কারণ এই ত্রিভুজ দুটো সর্বসম, তাই অনুরূপ কোণগুলি সমান হবে। এখন প্রশ্ন, এই অনুরূপ কোণ খুঁজবো কিভাবে? দুটো সর্বসম ত্রিভুজের কোন কোণগুলো পরস্পরের অনুরূপ আমি খুঁজবো কিভাবে? তার নিয়মটা কি? অনুরূপ মানে অর্থটা খেয়াল করো, একই রকমের, ঠিক আছে? দুটো ঘরের দরজার মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু তারা অনুরূপ। তার কারণ সেখান থেকে আমরা ভেতরে প্রবেশ করি, বাইরে বেরোই, সেখানে পাল্লা রয়েছে। তারা কিন্তু অনুরূপ, তারা কিন্তু সদৃশ নয়, একদম সমান সমান নয়, একই রকমের। তাহলে পজিশনটা বুঝতে হবে অনুরূপ কোণের ক্ষেত্রে। কি করে বুঝলাম এই কোণগুলো অনুরূপ কোণ? না দেখো ভালো করে খেয়াল করো, বিডি বাহুটা দুটো ত্রিভুজেই আছে, এবং এই যে নিচের ত্রিভুজটা এবিডি ত্রিভুজ, সেখানে এই যে কোণটা ডিএবি, তার অবস্থানটা কোথায়? না বিডি বাহুর ঠিক সামনে। একই রকমভাবে দ্বিতীয় যে ত্রিভুজটা আছে বিডিসি, তারও দেখো সি কোণটার অবস্থান বিডি বাহুর ঠিক সামনে। তাহলে অবস্থান বলে দিচ্ছে এই কোণগুলো অনুরূপ এবং এই ত্রিভুজ দুটো সর্বসম, তাই এই কোণগুলো পরস্পর সমান। বোঝা গেল? কি করে প্রমাণ করলাম কোণগুলো পরস্পর সমান? এখন যদি আমি এই এ থেকে বিডির উপর লম্বটা নিই, ধরো এই, আর সি থেকে বিডির উপর লম্বটা নিই, ধরো সিএফ, তাহলে কিন্তু এই এই আর সিএফ পরস্পরের সমান হবে। কেন? না তার কারণ এরা দুটো সর্বসম ত্রিভুজের অনুরূপ উচ্চতা, দুটো সর্বসম ত্রিভুজের অনুরূপ উচ্চতা, সেই কারণেই এই সমান সিএফ। তাহলে এইভাবে আমাদেরকে ছোট ছোটোভাবে সর্বসমতাকে প্রয়োগ করে আমাদের প্রবলেমগুলো আমি এখানে দিয়েছি ডেসক্রিপশান বক্সে। মনে রাখবে ভিডিওটা শুধু দেখলে হবে না, সেই সঙ্গে সঙ্গে ডেসক্রিপশান বক্সে যে কোশ্চেনগুলো দেওয়া আছে লিঙ্কে ক্লিক করে প্রশ্নের উত্তর দেবে, এবং যদি কোনো প্রশ্নের উত্তর তোমার সমস্যা হয় তাহলে সেটা নিয়ে আমরা ফ্রন্ট টু ফ্রন্ট ডিসকাশন করব। সেই আলোচনা হলে তবেই কিন্তু তোমার এই চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে পড়া হলো, এটা মাথায় রাখতে হবে। তো সর্বসমতা সম্পর্কে আশা করি তোমাদের ধারণা এবার ক্লিয়ার হয়েছে। তাহলে সর্বসমতা প্রমাণ করতে গেলে কি করতে হবে সেটা বুঝতে পেরেছো, এবং দুটো ত্রিভুজ সর্বসম হলে পরে আর আমরা কি কি বলতে পারবো সেটাও আমরা বুঝতে পারলাম।